হ্যালো, দাঁড়াও দাঁড়াও। হ্যালো ভাই, ওই যে উপরে একটা মেয়ে আছে না বসে, ওই যে উপরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজ আমি একটু কাজে এসেছিলাম, ঠিক আছে, কাজে বেরিয়েছিলাম, তো কাজ অবশ্য হয়ে গেল। তো ভাবলাম এখন কি করি, তো চলো আমরা একটু স্টেডিয়ামে ঘুরে আসি, ঠিক আছে। তো আমরা স্টেডিয়ামে ঘুরতে চলে এসেছি, ভীষণ ভালো লাগছে। আর অনেক ভিডিও হলো, অনেক ভিডিও শ্যুট করলাম, ভীষণ ভালো লাগছিল। আর আমার আমি না আজকে এখানে প্রথম এসেছি, আমার ভীষণ ভালো লাগছে। আর দেখতে পাচ্ছি যে এখানে যার যেটা ইচ্ছা ভিডিও বানাচ্ছে, কেউ ডান্স, কেউ মানে যার যেটা ইচ্ছা কোথায় এদের, মানে অনেক অনেক দেখো, কেউ কেউ কোচিং, ক্রিকেটে কোচিং, ফুটবল কোচিং, আরও কী যেন এটা ডান্স না কি সব শেখাচ্ছে। দেখো আমার পিছনে এই যে দেখতে পাচ্ছ, ভীষণ ভালো লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ আমি প্রথমে এসেছি না, আর এসে দেখতে পাচ্ছি যে সবাই ভিডিও করছে, তারপর ডান্স করছে, কেউ গানও করছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে এই জায়গাটা। তোমরা দেখো পিছন দিকটা আমার কত বড় স্টেডিয়াম, ভীষণ সুন্দর দেখতে, দারুণ কিউট। আর চারদিক চারদিকটাই দেখতে পাচ্ছ এই যে এভাবে আছে, পিছনে আমাদের আমার পিছনে যেভাবে আছে দেখো, চারদিকটাই এইভাবে এই সুন্দর করে সিঁড়ি দিয়ে ঘোরানোর মতো আছে, দারুণ দেখতে, দারুণ। আর এখানে অনেক কিছুই হয়, খেলাধুলার যা মানে ডান্স, আরও অনেক কিছুই হয়, ভীষণ ভালো। আর আমার কিন্তু মনটা ছুঁয়ে গেল জায়গাটা দেখে, মানে কি বলো তো, আমি এখানে সব এসে দেখতে পাচ্ছি। দেখো ছোট,
Ten block upper sorry one two three. बेटा बार बार तेरा हाथ नीचे आ रहा है, जो लेग आगे जा रहा है ना वो हाथ भी आगे रखना, सबसे ऊपर रखना, ठीक है ना, उसको नीचे नहीं रखना है। इधर से ब्लॉक नहीं आता है, जैसे छीन के आएगा ना वो, जब पंच करेगा मतलब हम लोग जब पंच सेव करेंगे तो इधर से ब्लॉक, ये वाला हाथ फास्ट आता है, ये वाला हाथ नहीं आता है, इसको खींचना पड़ता है इधर से।
দেখো একটু পিছনে কত সুন্দরভাবে ছোট বাচ্চারা ক্যারাটে শিখছে, উফ কি সুন্দর, দেখো অসাধারণ দেখতে, আমার ভীষণ ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ তোমরা, এটাই হচ্ছে শহরের কালচার। আর গ্রামে গ্রামে তো এইসব করতে গেলে বাবারে বাবা কত কথা শুনতে হয়। তো ভীষণ দেখতে ভালো লাগছে। আর দেখার মতো তো জিনিস আছে, আবার শেখার মতো জিনিস আছে, ঠিক আছে। তো ওদের মা বাবারা কত ভালো, তাই না? সব বুঝে সব মানে সব কিছু করতে দেয়। ছোট ছোট থেকেই এত কালচার, এত ফ্যাসিলিটিতে ওরা পাঠিয়ে দিয়েছে যে ওরা মানে নিজের লাইফ নিজেই তৈরি করবে, তাই না? চলো একটু আমরা ঘুরে নিই, ঠিক আছে? ঘুরে তোমরা একটু চারদিকটা দেখে নাও। আর আমরা একটু ঘুরছি বাইকে, উফ কি মজা। দেখো বাচ্চারা কি দেখছে আমার দিকে।
আজকে খুব মজা করলাম, খুব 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 ভালো লাগলো। আর এখানে এসে ভীষণ ভালো লাগলো সত্যি কথা বলতে গিয়ে। আমার তো এখানে এসে মন ছুঁয়ে যায়। ও আমি আজ প্রথম আসলাম না তাই, আর এখানে এসে ও সবাই কি মানে খেলাধুলার সব কিছু দারুণ দারুণ। আবারও দেখা হবে আমাদের, আবারও আসবো এই জায়গাটাতে ঘুরতে।
এই যে বাচ্চাটি ক্রিকেট খেলছে এখানে দেখছো?
দেখো ছোট ছোট বাচ্চাদের কোচিং শেখাচ্ছি। হুম, দেখে নাও দেখে নাও দেখে নাও চারদিকটা দেখছো।
দেখা দেখা।
এদিকে এদিকেও কোচিং হচ্ছে। এই যে
Rinki vlog.
Tata.